পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সিমের বিচি দিয়ে ডিম দিয়ে একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি হাঁসের ডিমগুলো, কাঁচা ডিম নিয়েছি, আদর করে কেটে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে ডিমগুলি ছেড়ে দিচ্ছি। ডিমটা ভেজে তুলে নিচ্ছি। আর এখানে যে কাঁচা সিমের বিচি আমি সেদ্ধ করে বাকলটা ছাড়িয়ে নিলাম। ভাপানো আলুগুলি একসাথে এখন আমি ভেজে নেব সিমের বিচি সহকারে। দেখুন বন্ধুরা, ডিমটা ভাজার পরে এই তেলে আমি ভাপানো আলু আর কাঁচা সিমের বিচিটা অল্প ভাপিয়ে নিয়েছি, ভালোভাবে ভেজে নেব। খুব ইউনিক একটা রান্না, খুবই ভালো লাগে খেতে। এখানে গোটা তেজপাতা আর অল্প পরিমাণ জিরে ফোড়ন দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আদা রসুন বাটাটা আগে দেব। আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টমেটোটা। দিয়ে দিচ্ছি জিরে ধনে আর কাঁচা লঙ্কা বাটাটা। 2-3 সেকেন্ড ভেজে নেওয়ার পর টমেটোটা দেব, নাহলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটোগুলি। দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো, না হলে টমেটোটা সেদ্ধ হবে না। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সিমের বিচিটা। দেখুন কালারটা কি সুন্দর এসছে, খেতে কিন্তু অসাধারণ লাগে এভাবে কাঁচা সিমের বিচি দিয়ে ডিম দিয়ে রান্না করলে। আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু একটু অন্যরকমভাবে করলাম। আশা করি সবাই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি জলটা। সিমের বিচিতে জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, ততক্ষণ অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি ডিমগুলি, ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা ছড়িয়ে আর এলাচ দারচিনি বাটাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি। ডিম আর সিমের বিচির এই রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। পরের কোনো সুন্দর রেসিপির সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।